শাহ সুফি সৈয়দ বাবা বেদম ওয়ারসি আল জাহাঙ্গীর আল্লাহর আব্দুহুর ৫২তম আজকে শুভ আবির্ভাব দিবস। আমাদের এই শুভ আবির্ভাব দিবস উপলক্ষে আমাদেরকে ধন্য করেছেন বাংলাদেশের অন্যতম বুদ্ধিজীবী, কবিগুরু, সাহিত্যিক, রাষ্ট্রচিন্তক কবি ফরহাদ মজহার। উনি আমাদের কাছে এসে যথাসময়ে আমাদেরকে সময় দিয়ে আমাদেরকে কৃতার্থ করেছেন, আমাদেরকে ধন্য করেছেন। আমরা দরবারের পক্ষ থেকে আবারও অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি মহোদয়কে। করে আমরা আপনার পক্ষ থেকে আমরা কিছু শুনতে চাই, আপনার অনুভূতি আমরা শুনতে চাই। আমাদের মাঝে আরো দুইজন মেহমান ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনারা জানেন জাতীয় সংঘের যে মানবাধিকার যে ফাউন্ডেশন আছে, সেই ফাউন্ডেশন বাংলাদেশের প্রতিনিধি, এর মহাসচিব ডি এ পারবেজ ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। জাতীয় সংঘের পক্ষ থেকে বাংলাদেশের যে মানবাধিকার ফাউন্ডেশনের মহাসচিব ডক্টর শফিকুর রহমান মহোদয় আছেন। ওনারা আপনার আন্তর্জাতিক পর্যায়ে মানবাধিকার নিয়ে কাজ করে জাতীয় সংঘের সাথে রেখে এই ধারার তিনজন মেহমান এসেছে। তো আমরা সময় আর বিলম্ব না করে দাদার কাছ থেকে আমরা গল্প শুনবো, সুফিবাদের গল্প শুনবো। আমাদের এই সুফিবাদের নিয়ে যে উনি কি করছেন, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে এই সুফিবাদের বিশেষ করে মাজার রক্ষার, ঐতিহ্যবাহী মাজার রক্ষার ব্যাপারে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এই বুড়ো বয়সে। আমাদের চাইতেও কি যুবকের মতো, সৈনিকের মতো উনি কাজ করে যাচ্ছেন এই সুফিদের অধিকার রক্ষা করার জন্য, মানবিক এবং সামাজিক অধিকার রক্ষা করার জন্য উনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আজকের এই মহল থেকে মহোদয়কে অনুরোধ করব যে আপনি যদি ইচ্ছে করেন শিক্ষা মন্ত্রণালয় অথবা শিক্ষা কমিশনের কাছে যদি বাবা জাহাঙ্গীরের আত্মদর্শনে একমাত্র মুক্তির পথ এমন একটা সাবজেক্ট আমরা দরবারের পক্ষ থেকে আমরা তৈরি করে দিব। বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরীর আত্মদর্শন একমাত্র মুক্তির পথ এমন একটি সাবজেক্ট যদি শিক্ষা কমিশনের মাধ্যমে মাদ্রাসা শিক্ষা এবং স্কুল কলেজের শিক্ষায় যদি অধিভুক্ত হয়, সিলেবাসভুক্ত হয়, আমরা মনে করি অবশ্যই আর এদেশের মানুষ অবহেলিত হবে না, বা পঙ্কিলতার আবর্ত থেকে মানুষ মুক্তির সন্ধান পাবে। এই দাবিটুকু দাদার কাছে সরাসরি রেখে দরবারের পক্ষ থেকে, যা আমরা সিলেবাসের মধ্যে বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী আত্মদর্শনের জন্য, আত্মদর্শন একমাত্র মুক্তির পথ কি মেসেজ এই বিশ্ব উম্মাকে দিয়ে গেছেন, এটা আপনি গবেষণা করবেন, অবশ্যই করেছেন আমি জানি, তারপরে নতুন করে গবেষণা করবেন। যদি আপনি মনে করেন এইটা এই বাঙালি জাতির মুক্তির জন্য, এই উপমহাদেশের মুসলিম উম্মার মুক্তির জন্য, সকল শ্রেণীর সর্বজনীন মানুষের মুক্তির জন্য যদি আত্মদর্শনে একমাত্র পথ যদি এই বইটা যদি সিলেবাস করার মতো হয়, আপনি আপনার বিবেক যদি বলে যে সুফিবাদ আত্মদর্শনের একমাত্র মুক্তির পথ, এই বিষয় দাদার কাছে অনুরোধ রাখলাম, সবিনয় অনুরোধ করলাম, তিনি যেন আমাদের সাথে এই কাজটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেন আমাদেরকে যেন সহযোগিতা করে, এই আশা রেখে শেষ করছি।
এবং ভাই ব্যাখ্যা করেছেন যে আজকে খুব গুরুত্বপূর্ণ দিন, অবশ্যই গুরুত্বপূর্ণ দিন, যেটা আমরা আবির্ভাব বলি, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা সে কারণে আমি আজকের দিনটা আমি প্রচণ্ড ব্যস্ততার মধ্যে ছুটে এসেছি অন্তত এটা জানাবার জন্য যে বাংলার ভক্তির ধারা বিভিন্নভাবে নিজেকে প্রকাশিত করেছে, ব্যক্ত করেছে। আজকে না, কেমন সুফি নামে আমরা বলি, ফকির নামে বলি, বয়াতি নামে বলি, দরবেশ নামে বলি, নানান নামে আমরা এটা বলি, কিন্তু মূলত বৃন্ত একটাই, এক জায়গাতে ফুল কিন্তু একটাই, একবার ফুটছে। ফলে সে বিভিন্নভাবে সে আমাদের সমাজে ফুটছে, ফুটে বেরিয়ে দীর্ঘকাল ধরে তার এই ইতিহাসের ধারা। সেখান থেকে বাবা জাহাঙ্গীরের এই দরবার শরীফে তার অবদান অত্যন্ত গভীর। কারণ আপনাদের অনেকে হয়তো আমি এখন চিনি না, বাবা হয়তো আমার কথা চিনবেন না, আমি এরাও কিন্তু এখানে আসছে, ঠিক মনে নেই আমার। এত কেরানীগঞ্জে এত বিশাল ছিল না তখন, লড়াইয়ের সময় অনেক সংগ্রামের ভিতর দিয়ে আপনারা দাঁড়িয়েছেন। কিছুটা কিছুটা আমি কথা বুঝতে পারি। এবং আপনি যে আত্মদর্শনের কথা ভাই আনিস ভাই যেটা বললেন, এটা তার মারিফাতের একটা মূল কথা। এটা আমার পড়া, আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আমি পারি বোঝার চেষ্টা করেছি, পড়েছি। এবং আমি মনে করি আপনাদের সঙ্গে আমার একটা আত্মার আত্মীয়তা আছে, এটা কোনো সন্দেহ। আমার নিজের সম্পর্কে আমি একটা ছোট্ট ব্যাখ্যা করি। আমি ফকির লালন শাহজির ঘরের মানুষ। আমার গুরুর নাম হচ্ছে ফকির লালন শাহ। ফলে আমরা আমাদেরকে নদিয়ার ফকির বলি, নদিয়া বলি। নদিয়া ব্রিটিশ আমলে অনেক বড় একটা জেলা ছিল। তো নদিয়ার ভাব বলে একটা বিশেষ একটা ঘরের চিন্তা আছে। যেমন আপনাদের এই ঘরের একটা ভাব আছে, এই ঘরের একটা রূপ আছে, সে তার নিজের স্বরূপটা তার বিভিন্ন চর্চার মাধ্যমে, তার বিভিন্ন রকম সামাজিক একই সঙ্গে আধ্যাত্মিক কর্মকাণ্ডের মধ্যে দিয়ে সেই রূপটা সে প্রকাশ করে। তো তেমনি আমাদেরও ধরুন নদিয়ার ফকিরদের একটা বিশেষ একটা ধারা আছে। সেই ধারার মধ্যে প্রথম অনেক কিছু আপনারা তো জানেন, কারণ ফকির লালন শাহজির গান আপনারা শুনেছেন নিশ্চয়ই, গান যেটা তার গান বা তার কালাম আপনারা করেন। ওখানে তো একটা কথা, এই কথা একটা মনে পড়ছে, আপনাদের ভালো লাগতে পারে, সেটা হচ্ছে আমরা বলি যে ভক্তির দ্বারে বাঁধা আছেন সাঁই, ভক্তির দ্বারে বাঁধা আছেন সাঁই। সেটা যে নামে আপনি ডাকেন, কি বাবা জাহাঙ্গীর ডাকেন, কি ফকির লালন শাহ ডাকেন, কিছু আসে যায় না।
আপনি কি নামে ডাকছেন? আপনাকে আমি চিনবো আপনার ভক্তি দেখে। যুক্তি দ্বারা মুক্তি আসে না, ভক্তি দ্বারা মুক্তি আসে। তাহলে এটা হচ্ছে আমাদের ঘরের কথা, এই কথাগুলো এটাই আমাদের ঘর থেকে এসেছে। কেন যুক্তির দ্বারা ভক্তি আসে না? যুক্তি দ্বারা জগৎকে বোঝা যায় না, সত্য উপলব্ধি করতে হয়। সত্য কি করতে হয়? উপলব্ধি করতে হয়। উপলব্ধি, ওখানে কিন্তু যুক্তি কাজ করে না। আপনি যখন আকাশের দিকে তাকান তখন যুক্তি দিয়ে এটা সূর্য নাকি, এটা কিন্তু বুঝেন না। তার আলো, তার রূপ, তার কি সে করে, গাছ সবুজ করে, বন সবুজ করে, আলো না থাকলে পৃথিবী অন্ধকার হয়ে যায়। এগুলো সবই কিন্তু উপলব্ধির বিষয়, যুক্তির বিষয় না। যুক্তির সর্দারি এটা আধুনিক কালে, যে যুক্তি দ্বারা সমস্ত কিছুকে বুঝতে হবে, এটা আধুনিক কালের সর্দারি। এবং যুক্তি যখন আসে তখন আপনি বিভাজন শুরু হয়, বিভক্তি শুরু হয়। এটা ঠিক না, ওটা বেঠিক, এটা সত্য, ওটা মিথ্যা। তখন আর উপলব্ধি কাজ করে না, সত্য মিথ্যার দ্বন্দ্ব শুরু হয়ে যায়। সেই জন্য ভক্তির দ্বারা, ভক্তির ধারা, এটা যুক্তিকে ব্যবহার করে, কিন্তু যুক্তির সর্দারি মানে না। এই জন্য এখানে নাম কীর্তন গুরুত্বপূর্ণ, ভক্তি গুরুত্বপূর্ণ, সমষ্টি গুরুত্বপূর্ণ, দরবার গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? দরবার কথা শুনলে মনে হয় রাজ দরবারের কথা বলছি। আমরা তো রাজার দরবার বসাই না, আমরা বসাই কিসের দরবার? মনের দরবার, ভক্তির দরবার। এই শাহানশাহী জাগতিক শাহানশাহীর চেয়ে বড়, জগতের বাদশার চেয়ে অনেক বড় বাদশাহী যদি আপনি মানুষের মনের বাদশাহী করতে পারেন। এই বাদশাহী যাবার কোনো সুযোগ নেই, কেউ নিতে পারে না, যুদ্ধ করে জয় করে যায় না। এটা যেখানে স্থাপিত হয় তার আরশ, তার যে সিংহাসন, সেটা মানুষের মনে। ফলে আপনাকে ওই বাদশাহী যদি আপনি জয় করতে চান তাহলে মানুষের মনকে জয় করতে হবে। সহজ কাজ না। তারা যুগে যুগে আসে, হঠাৎ করে আসে না। এইসব মানুষ যারা মানুষের মনকে জয় করে, মানুষের মনকে জয় করে, মানুষের মনের মধ্যে তার যে আসনটা বসায়, এটা কিন্তু সহজে জয় করা যায় না। আমি আপনাদের চেহারা দেখে, এই অঞ্চলের মানুষগুলো দেখে আমি বুঝতে পারছি, যারা অসহায় মানুষ, যার মনের যে আকুতি, তার মনের যে প্রেমটুকু যেখানে দিয়ে সে নিজেকে তৃপ্তি পায়, যেখানে যে প্রেমটুকু প্রকাশ করে সে আর সকলের সঙ্গে সমষ্টি হয়, সকলের সঙ্গে ঐক্যবোধ করে, একটা রুহানি শক্তি উপলব্ধি করে। এই রুহানি শক্তির একটা স্বাদ, একটা রূপ এই ধরনের মধ্যে আছে।
ফলে ফুল যখন ফোটে ভ্রমর কিন্তু আসে, আসবে না? আসবে তো। ফলে আপনাদের ওখানে নিঃসন্দেহে যখন ফুল ফুটাতে পারবেন, সুগন্ধ যখন হবে, তখন অবশ্যই ভ্রমরও আসবে। আমার শাহজি ফকির লবণ শাহ সারা জীবন একটা কথা বলেছেন আমাকে, তো তুমি পড়াশোনা করছো, তুমি মধ্যে কিছু বুঝতে পারি যে কি বলে তথাকথিত জ্ঞানী ব্যক্তিরা বইপত্র পড়ে যেসব জ্ঞান চর্চা করে, এটা তোমার মধ্যে কিছুটা আছে, এটা দ্বারা কিছু হবে না, এটা দ্বারা কিছু হবে না, এটা ভালো, এটা দ্বারা কিছু হবে না। যদি তুমি বুঝতে পারো ফকির রাজার কাছে যায় না, রাজা ফকিরের কাছে আসে। পৃথিবীর ইতিহাসে দেখা যায় না এটা যে ফকির রাজার কাছে গেছে, যায় নাই। মঈনুদ্দিন চিশতি রাজার কাছে যায় না, ফকির লালন শাহ রাজার কাছে যায় না, কেউ রাজার কাছে যায় না। ফলে আমার ভাই আনিস আমাকে বলছে যে শিক্ষা কমিশনে যে আমি দেব তাদের পক্ষ কাজ দিব। আমি বলি যে না, এটা বলবেন না, আমরা রাজার কাছে যাই না, রাজা আমাদের কাছে আসে। এটা কি করে করব? এটা করবো আপনাদের প্রেম ভক্তির যে চর্চা করছেন, এই দরবার যত বেশি তার আলো আলোকিত হবে, তত বেশি রাষ্ট্র বদলে যাবে। এই রাষ্ট্র আগের রাষ্ট্র থাকবে না। আনিস ভাই আমার সম্পর্কে মেলা মেলা কি প্রশংসা করলেন, এটার যোগ্য আমি না, উনি আমাকে মহব্বত করে বলছেন এগুলো, এগুলো সত্য কেউ না। যদি আমরা সত্য এই ভক্তির পথে থাকি, আমরা ঠিক মতো বুঝতে পারি যে ভক্তি দ্বারা গুরুত্বপূর্ণ, মানুষের সেবার চেয়ে আর কোনো বড় সেবা কিছু হতে পারে না। মানুষের সেবা দুরকম, একটা তার জীবের সেবা, সে জীব তাকে সেবা করতে হয়, সে আপনাকে মানুক বা না মানুক, সে আপনার পক্ষে থাকুক বা পক্ষে না থাকুক, জীবের সেবা লাগে। ফলে জীবের সেবার জন্য দরবারগুলো থাকে, জীবের সেবার জন্য। জীব আগে, ফকির পরে। আমাদের ধারার মধ্যে একটা নিয়ম আছে, যদি আপনি কোনো ভক্তের বাড়ি যান, ভক্ত কি দেবে আপনাকে? আপনাদের খেতে যাওয়া কুশল হয়ে গেল। এরপর আসে সেবা। আপনি যখন সেবা দিতে বসছেন, দেখবেন ভক্ত গরিব মানুষ কচু টচু দিয়া ঘেঁচু দিয়া সে একটু খাদ্য দিচ্ছে, সেবা দিচ্ছে আপনার সামনে, কিন্তু লোক হয়ে গেছে বেশি। আপনার ভক্ত সকলের জন্য সেবা তৈরি করতে পারি নাই। তখন আমরা একটা ডাক দিই ফকিররা, আমরা বলি সাধু সাবধান। আমরা বলি কি? সাধু সাবধান। সাধু সাবধান মানে সাধু কিন্তু তার যেটা পাবার পেয়ে গেছে ভক্তি, এবার কিন্তু সে আর জীব হবে না, ওই খাদ্য তার জন্য না, কার জন্য সে খাদ্য? বাকিদের জন্য যারা আসছে ওই দরবারে।
তাহলে জীবের জন্য আমরা বাঁচি, জীবের সেবার জন্য আমরা বাঁচি। মনের মানুষ মনে রাখবো, কর যোগাবো মনুষ্যিরে। এটা ফকির লালন একটা কথা। যাকে প্রেম করি, যার সঙ্গে আমার মহব্বত, যার সঙ্গে সারাক্ষণ কান্নাকাটি করি, যার সঙ্গে আমার বন্ধন, সে আমার মনে থাকবে সবসময়। সে যেহেতু মনে আছে, এই জন্য আমি কি করি, আমি সমস্ত মানুষের সেবা করে যাই, সমস্ত জীব জগতের সেবা করে যাই, সমস্ত সৃষ্টি জগতের সেবা করে যাই। এটা খুব গুরুত্বপূর্ণ। আমরা অনেকে ধর্মসূত্রে, জন্মসূত্রে ইসলাম ধর্মাবলম্বী, কেমন? এবং এই দরবারে অবশ্যই ধর্মের কোনো ফারাক আমরা করি না, অবশ্যই কোনো সন্দেহ নেই। কিন্তু ইসলাম ধর্মের একটা মহৎ দিক আছে কিছু, তার মধ্যে সবচেয়ে মহৎ দিকটা হচ্ছে এই যে ইসলাম কিন্তু পরকালের জন্য আসে নাই। ইসলামের আগে আরো ইহুদি ধর্ম এসছে, খ্রিস্টানিটি এসছে। ইসলাম যখন এসছে তখন আমাদের রাসূলের জীবনে যখন খেয়াল করবেন, তিনি প্রথমত যে জীবনটা তিনি অতিবাহিত করেছেন সেটা কিন্তু ইহলৌকিক জীবনকে মধুর করার জন্য, ইহলোকের জান্নাত কায়েম করার জন্য, ইহলোককে তিনি জান্নাত তৈরি করতে চাচ্ছেন। এখানে ইসলামের সঙ্গে অন্য লোকের ফারাক, অন্য লোকের পার্থক্য এখানে, বা অন্যদের ধর্ম সম্পর্কে অন্যদের যে চিন্তা, এই চিন্তার সঙ্গে এখানে একটা বৃহৎ ধরনের পার্থক্য আপনার রয়েছে। অনেকে আশা করে, ভাবে যে আমরা যা কিছু আমাদের পাবার এটা শুধু পরলোকের পরে পাবো। এটা ঠিক নয় সব। কারণ যদি আমরা সত্যিকারের ভক্তির পথে থাকি তাহলে নিঃসন্দেহে আল্লাহ আমাদের সকলকে ইহলোকে পুরস্কৃত করবেন, হয় গৌরবের দ্বারা অথবা বাদশাহী দ্বারা। রাজ্য দেবেন না, কিন্তু এই ধরনের দরবার, প্রেম, ভালোবাসা, মহব্বত দেবেন। পৃথিবীতে মানুষের মহব্বতের চেয়ে অমূল্য ধন আর কিছু নেই, ভালোবাসার চেয়ে অমূল্য কিছুই নেই। মানুষ ভালোবাসার কাঙ্গাল, মানুষ প্রেমের কাঙ্গাল। এই জন্য মানুষ ভালোবাসে, আর ভালোবাসবার মানুষকে পাওয়ার জন্য মরেও। দেখছেন না, খালি যে প্রেমিক বা প্রেমিকার জন্য তার জন্য মরে যায় না, দেশের জন্য মরে। এই যে আজকে এত বড় গণ অভ্যুত্থান ঘটে গেল, আমরা বলি জুলাই গণ অভ্যুত্থান ঘটে গেল না, একটা মানুষ তো শহীদ হয়েছে, হয়েছে না?
মানুষের জীব, তার যে জীবের যে জীবন, সেই জীবন সে দিয়ে দিল। কার জন্য দিল? সমষ্টির জন্য, আপনাদের জন্য দিয়ে গেল। আমরা যারা জীবিত আছি, আমাদের ভালোর জন্য, আমাদের কল্যাণের জন্য, আমরা যেন একটা নতুন ধরনের রাষ্ট্র কায়েম করতে পারি, যেখানে কোনো গরিবই থাকবে না, যেখানে কোনো অত্যাচার থাকবে না, যেখানে কোনো শোষণ থাকবে না, কোনো জালিম থাকবে না, মজলুমের উপর নির্যাতন থাকবে না। এইরকম একটা রাষ্ট্র তারা কল্পনা করেছে বলেই তারা তাদের জীবের জীবন তারা কি করতে পারছে, কোরবানি দিয়ে চলে গেছে। এটা তারা লিখে দিছে, আল্লাহর কাছে পৌঁছে গেছে যে আমি এরকম একটা জীবন চাই এবং সেই জীবনের জন্য আরো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের জন্য যেন এরকম একটা জীবন আসে, সেই জীবনের জন্য তারা কিন্তু জীবনটা তারা ত্যাগ করে তারা চলে গেছে। আজকে এই দরবারে এসে আমি তাদের কথাও স্মরণ করছি, তাদের স্মৃতিও স্মরণ করছি। আমরা যখন প্রেমের কথা বলি, মহব্বতের কথা বলি, যারা মানুষের মঙ্গলের জন্য মানুষকে ভালোবেসে নিজেকে কোরবানি দিয়ে গেছেন, তাদের চেয়ে উচ্চতর মানুষ তার হতে পারে না। ফলে এই দরবারে যেন তাদের স্মৃতিও, আমাদের এই আন্দোলনকে বিভিন্ন সময়ের আন্দোলন, যেখানে গরিব মানুষের পক্ষে, মজলুমের পক্ষে, অসহায়ের পক্ষে, নির্যাতিতের পক্ষে যখনই যে কথা বলেছে, আমরা যেন তাদেরকেও একই সঙ্গে স্মরণে রাখি। এবং আমার তরফ থেকে আপনাদেরকে যেটা হলো, আমাদের যে ছোট্ট একটা দরবার শরীফ আছে, অতি ক্ষুদ্র, আমরা অতি ছোট মানুষ, আপনারা যদি কখনো ছেড়িয়ে যান, সাঁইজির ধামে যান, সাঁইজির ধামে গেলে অবশ্যই আমাদের ছোট্ট দরবারে একটুখানি ঢুকে আসবেন। ওখানে এসে বলবেন আমাদের বাবা জাহাঙ্গীরের নাম বলবেন, তার ঘরের মানুষ অবশ্যই আমাদের যথাযোগ্য আপনাদের সম্মানটুকু দেওয়া, ভালোবাসাটুকু বাবা এটা দিয়ে। তো আমি এই ভালোবাসাটুকু ব্যক্ত করে শেষ করি। আবারও আপনাদের কাছে দোয়ার দরখাস্ত রইল। আশা করি এটা আমার শেষ আশা হবে না, আমার জন্য দোয়া করবেন এবং আমি যেন আপনাদের সকলের মঙ্গলের জন্য কাজ করতে পারি। কারণ আমরা যে সবচেয়ে বড় বিপদের মধ্যে পড়েছি এখন, যে বিভিন্ন মাজারগুলো ভাঙা হচ্ছে, আপনারা দেখেছেন, বিভিন্ন শত্রু বিভিন্নভাবে বলতে থাকছে, তারা যেভাবে ধর্মের ব্যাখ্যা করে ওটাই আমাদেরকে মানতে হবে, আর কোনো পথ নেই। এটা আমরা মনে করি এটা অন্যায়, এটা করা যায় না। এর বিরুদ্ধে আমরা লড়াই করছি, এর বিরুদ্ধে আমরা সরকারের কাছেও আমরা এটা নিয়ে কথা বলছি। তো আমরা এখনো পর্যন্ত যথেষ্ট পরিমাণ, যে পরিমাণ আমরা সহায়তা, সরকারের যে পরিমাণ দৃঢ়তা আমরা আশা করেছি, সেই দৃঢ়তাটুকু আমরা দেখিনি। একই সঙ্গে সঙ্গে আমরা দেখেছেন, আমি বিভিন্ন সময়ে আমার কথায় আমার বক্তব্য দেখেছেন, এখানে সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তারাও খুব শান্তিতে নাই।
এবং তাদের যারা নেতা নেতৃবৃন্দ আছেন, সন্ন্যাসী যারা, তারাও খুব যে শান্তিতে আছেন তা না, তাদের উপর অত্যাচার হয়েছে। আপনারা জানেন যে একজন চিন্ময় ব্রহ্মচারী যিনি ছিলেন, তাকে অন্যায়ভাবে রাষ্ট্রদ্রোহিতার অপরাধে তাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে রাখা হয়েছে এবং পরবর্তীতে তার বিরুদ্ধে অন্যায় মামলা দেওয়া হয়েছে। অন্যায় মামলা, যেখানে তিনি পুলিশের কাস্টডিতে ছিলেন, তার সময় পরে একটা হত্যাকাণ্ড ঘটে, যেটা খুবই দুঃখজনক। যিনি মারা গেছেন তার রুহের মাগফিরাত আমরা কামনা করি, কিন্তু যারা করেছে তাদের আমরা শাস্তিও আমরা চাই যে রাষ্ট্রের তরফ থেকে তারা যেন ন্যায় বিচার পায়। কিন্তু আমরা মনে করি অন্যায়ভাবে কোনো মানুষকে এভাবে যদি আমরা গ্রেফতার করি, আমাদের রাষ্ট্র এতে অস্থিতিশীল হয়ে যাবে, জনগণের মধ্যে বিরোধ বাড়বে, জনগণের মধ্যে বিভাজন বাড়বে। এবং আশা করব এই দরবার অবশ্যই সমাজে বিভাজন বাড়ুক, সমাজে অনৈক্য বাড়ুক, আমাদের মধ্যে হিংসা, সন্দেহ, আমাদের মধ্যে বিদ্বেষ এটা বাড়ুক, এটা নিঃসন্দেহে আমরা যারা ভক্তির পথে আছি আমরা কখনো এটা চাই না। ফলে আমরা বলেছি, আমরা বাংলার যারা ফকির, দরবেশ, বয়াতি, ভান্ডারি, যেটা বলেন সুরেশ্বরী, সুফি, যেই ভাষায় বলেন না কেন, আমরা সকলে এক, আমাদের ধারা এক। আমরা প্রেমের কথা বলি, আমরা প্রেমের ভাষায় কথা বলি, কারোর বিরুদ্ধে আমরা হিংসা করতে চাই না, কারোর বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই। আমরা চাই যে এই দেশের মানুষ শান্তিতে থাকুক এবং আমরা একটা রাজনীতি, এমন একটা রাজনীতি করি যে রাজনীতির নাম আমি দিয়েছি এটা হলো আলিঙ্গনের রাজনীতি, মহব্বতের রাজনীতি। মহব্বতের রাজনীতি যদি কায়েম করতে না পারি তাহলে কোনো রাষ্ট্র, কোনো সমাজ কখনো গঠিত হতে পারে না। প্রেম ছাড়া, ভালোবাসা ছাড়া কখনো কোনো সমাজ গঠিত হতে পারে না। প্রেম থেকে মানুষের সৃষ্টি হয়, ফলে প্রেম থেকে সমাজ সৃষ্টি হয়। প্রেম ছাড়া তো মানুষের সৃষ্টি হয় না, তাহলে প্রেম ছাড়া সমাজ সৃষ্টি হয় না। ফলে সারা যুগে যুগে সুফিরা, কেমন সে আপনি বৈষ্ণব বলুন কি ফকির বলুন কি দরবেশ বলুন, যাদের কথা বলুন, যুগে যুগে তারা প্রেমের কথা বলে গেছে। আপনার শ্রী চৈতন্যের নাম শুনেছেন, উনি সবচেয়ে বড় নৈয়ায়িক ছিলেন, ন্যায়শাস্ত্রের পণ্ডিত, যুক্তিবিদ্যা তার চেয়ে বড় শাস্ত্রবিদ্যা করতেও ছিল না। উনি বাড়িতে এসে দেখছে যুক্তি দ্বারা সত্য পাওয়া যায়। তিনি করলেন কি, খোল নিয়ে বেরিয়ে, আপনি ঢোল বাজাচ্ছেন, উনি খোল নিয়ে বেরিয়ে গেলেন। এই হরে রাম হরে কৃষ্ণ করতে করতে বেরিয়ে গেছে। প্রেমের দ্বারা, কেমন প্রেমের দ্বারা জগতের পরিবর্তন, প্রেমের দ্বারা মানুষ বদলায়, শাস্তির দ্বারা মানুষকে বদলানো যায় না। একমাত্র প্রেমের দ্বারা পৃথিবীতে বড় বড় বিপ্লব বলুন, বড় বড় পরিবর্তন বলুন, মানুষের মনের পরিবর্তন যদি আগে না হয় তবে সমাজের পরিবর্তন আগে হয় না।
মনের পরিবর্তন, মনের পরিবর্তনের কাজটা আমরা করি। আমাদের দরবার শরীফগুলো, আমাদের বিভিন্ন আখড়া আশ্রম, আমরা এটাই করি যে আমরা চাই মনের যত্ন। আমার ভেতরে একজন আমি থাকে, থাকে না, একজন আমি থাকে, এই আমি তার যত্ন করতে হয়। আপনার শরীরে যেমন যত্ন লাগে, খাওয়াইতে হয়, কেমন একটু মিষ্টি মুখ করাতে হয়, ভাত খাওয়াইতে হয়, মাংস খাওয়াইতে হয়, কি আপনার যেটা পছন্দ করে খাওয়াইতে হয়। মনেরও কিছু চাহিদা আছে, তারও কিন্তু যত্ন লাগে। এই যত্ন করার যেই কায়দা, এটা সকলে পারে না। এই জন্য অলিয়া উলিয়ারা যুগে যুগে অবতীর্ণ হন। তাদের প্রধান কাজ হচ্ছে মনের যত্ন করা, যেন আমরা মনটাকে স্থির রাখতে পারি, সুপথে থাকি, সুন্দর হয় জীবন যেন আমাদের ভালো হয়। তো আমি দরবার শরীফের শ্রীবৃদ্ধি কামনা করি, আরও তার আরও রূপ আসুক, সমাজে বৃদ্ধি পাক, আলো ছড়াক তার। এবং যে কথা আমার ছোট ভাই আনিস বলেছেন, অবশ্যই আমরা মনে করি আত্মদর্শন, গীতার মারেফাতের গোপন কথা, যে সকল তার দার্শনিক বক্তব্য রয়েছে, যে সকল চিন্তা ভাবনাগুলো রয়েছে, এটা সমাজ আরো আলোচিত হোক, আমাদের বুদ্ধিবৃত্তিক মহলে আরো আলোচিত হোক, আরো আলাপ আলোচনা হোক, যাতে আমরা সকলে মিলে একটা সুন্দর একটা পথের সন্ধান সকলে মিলে আমরা সকলে পেতে পারি। তো আমি আপনাদেরকে আবারও আমার ভালোবাসা জানাচ্ছি এবং আমার ভাই তিরোধান যিনি আমাদের আগে চলে গেছেন তাকে স্মরণ করছি। তার যে আবির্ভাব চক্র, সে আবির্ভাব চক্রের একটা বর্তমান রূপ হিসেবে যিনি গদিনসীন রয়েছে, তার প্রতি আমার প্রেম ভক্তি ভালোবাসা জানিয়ে এবং আগামী দিনে আশা করি আমাদের আরো আসা হবে, আমরা নিশ্চয়ই আরো কথা হবে, আরো আপনাদের সঙ্গে দেখা হবে। আমরা একটা এই মাজারগুলো রক্ষা করার ক্ষেত্রে আমাকে একটু সহায়তা করবেন, যেন মাজারগুলো আমরা যখন কোনো আন্দোলন সংগ্রামে রাস্তায় নামতে হয় একটু আসবেন। তো আমি কথা শেষ করলাম, অনেক সময় নিয়ে নিলাম, আমাকে ক্ষমা করবেন।